নমস্কার বন্ধুরা, Solar Ever Energy Enterprise YouTube চ্যানেলে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি সোলার ইনস্টলেশনের ভিডিও। এই সেটআপটি আমরা ইনস্টলেশন করেছি হাওড়া জেলার বাগনান এরিয়ার রূপসগড়ি গ্রামে। ইনস্টলেশন সাইটে যাওয়ার আগে আমাদের অফিস থেকে সমস্ত মেটেরিয়াল গাড়িতে লোড করে নেওয়া হচ্ছে। আমাদের office address Domjur Begri road, Garbagan football মাঠের কাছে, ডোমজুড়, হাওড়া এবং একব্বরপুর জুজারশাহ, জগৎবল্লভপুর, হাওড়া। আমাদের অফিসে আসার গুগল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমরা এসে গেছি বাগনানের রূপসগড়ি গ্রামের নিরঞ্জনবাবুর বাড়িতে। ওনার বাড়িতে একটি সাবমার্সেবল পাম্প, লাইট, চার পাঁচটি ফ্যান, একটি টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ আরও কিছু ইলেকট্রিক্যাল ডিভাইসের লোড রয়েছে। এই ডিভাইসগুলিকে সোলার সিস্টেমে চালানোর জন্য আমরা ওনাকে two point five kilowatt off grid solar system installation করার জন্য পরামর্শ দিই। তাই ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী লুম সোলার কোম্পানির পাঁচশো পঁচাত্তর watt monoperc half cut TOPCon solar panel use করা হয়েছে এবং এক্সাইড সোলার কোম্পানির one fifty A H solar tubular battery O Smarten two point five kilowatt M P P T off grid solar inverter use করা হয়েছে। এখন আমরা ইনভার্টারটিকে আনবক্স করে নিচ্ছি। এই ইনভার্টারের সাহায্যে ওয়ান এইচপি সাবমার্সেবল পাম্প, এক টন কিংবা দেড় টন ফাইভ স্টার রেটিংয়ের inverter A C, micro oven, induction এই ধরনের ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস খুব সহজেই চালাতে পারবেন। স্মার্টেন কোম্পানির তরফ থেকে এই ইনভার্টারে দু বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা রয়েছে। ইনভার্টারের ফ্রন্ট সাইডে একটি ডিজিটাল ডিসপ্লে দেওয়া রয়েছে, যার সাহায্যে সোলার প্যানেলের generation, battery charging current, percentage of load এই সমস্ত কিছুই ওয়াচ করতে পারবেন। এছাড়াও ফ্রন্ট সাইডে যে সুইচ রয়েছে সেই সুইচগুলির সাহায্যে প্রয়োজন অনুযায়ী সিস্টেমটিকে ক্যালিব্রেশন করে নিতে পারবেন। ইনভার্টারের ব্যাক সাইডে কুলিং ফ্যান দেওয়া রয়েছে। এছাড়াও কানেক্টিং পোর্ট ও প্রোটেকশনের জন্য এমসিবি দেওয়া রয়েছে। সোলার সিস্টেম সম্বন্ধে বিস্তারিত আরও জানতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ওয়ার্কিং লোড অনুযায়ী ফ্রি কোটেশন পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সেটআপটি ইনস্টল করতে কত খরচ হয়েছে সেটিও এই ভিডিওতে বলে দেওয়া হবে, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন।
টপকন বাইফেসিয়াল সোলার প্যানেলের V O C fifty volt, V M P forty three volt, maximum power current thirteen ampere. যেহেতু এখানে চারটি প্যানেল ইউজ করা হয়েছে, তাই দেড়শো এইচের দুটি ব্যাটারি চার থেকে ছ ঘন্টার মতো প্রপার সানলাইট পেলে ব্যাটারিগুলি ফুল চার্জ কন্ডিশনে চলে আসবে। সোলার পাওয়ার কমে গেলে, অর্থাৎ বিকেলের পর থেকে এই সিস্টেমে যদি সাড়ে তিনশো ওয়াটের মতো লোড চলে, তাহলে সাত থেকে দশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। অর্থাৎ অফগ্রিড সোলার সিস্টেম ইউজ করলে আপনার বাড়ির ইলেকট্রিক্যাল ডিভাইসগুলিকে ষোলো থেকে আঠেরো ঘন্টা সম্পূর্ণ সৌরশক্তির সাহায্যে চালাতে পারবেন। এতে আপনার ইলেকট্রিক কস্ট সেভ হবে প্রায় ষাট থেকে আশি শতাংশ। তাই আর দেরি না করে আপনার বাড়ি কিংবা প্রতিষ্ঠানের লোড অনুযায়ী আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে শীঘ্রই লাগিয়ে ফেলুন সোলার সিস্টেম। আমরা off grid, on grid, hybrid, solar submersible pump, solar street light, এছাড়াও সোলার সম্বন্ধীয় যাবতীয় প্রোডাক্টের উপরই কাজ করি। তাছাড়াও পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আমাদের ডিলার নেটওয়ার্কও রয়েছে, যার ফলে সোলার সিস্টেম ইনস্টলেশনের পর আফটার সেল সার্ভিস পেতেও আপনাদের সুবিধা হবে। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, অফগ্রিড সোলার সিস্টেমে কোনো সাবসিডির স্কিম থাকে না। অনগ্রিড সোলার সিস্টেমে পিএম সূর্যঘর সাবসিডি স্কিম রয়েছে, যদিও এটি প্রসেসিংয়ের মধ্যে আছে, খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে এটি চালু হয়ে যাবে। আপনারা জানেন সোলার প্যানেলে পঁচিশ বছরের ওয়ারেন্টি থাকে, তাই আমরা সোলার প্যানেল স্ট্রাকচার তৈরির ক্ষেত্রে টাটার হলো ইউজ করি। এখানে আমাদের কাস্টমাইজ সোলার প্যানেল স্ট্রাকচারটি রেডি হয়ে গেছে। স্ট্রাকচারটিকে পেন্টিং করার পর সোলার প্যানেলগুলিকে নাটবোল্টের সাহায্যে মাউন্টিং করে নেওয়া হবে। এখন আমরা সোলার প্যানেলগুলোকে খুব সাবধানে ছাদের উপর তুলে নিচ্ছি এবং এই প্যানেলগুলোকে সোলার প্যানেল স্ট্রাকচারের উপর নাটবোল্টের সাহায্যে ফিটিংস করে নেওয়া হবে। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী কপার লাইটেনিং অ্যারেস্টারও ইউজ করা হয়েছে, যেটি বাড়ির ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সোলার প্যানেলগুলোকে প্রচণ্ড বজ্রবিদ্যুতের হাত থেকে রক্ষা করবে। চারটে প্যানেলকে সোলার প্যানেল স্ট্রাকচারের উপর নাটবোল্টের সাহায্যে ফিটিংস করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা সোলার প্যানেলের ইন্টারনাল কানেকশন করে নেব। Smarten two point five kilowatt off grid solar ইনভার্টারের maximum VOC range থাকে one hundred and five volt. তাই এখানে দুটি প্যানেলকে সিরিজ করে প্যারালাল কানেকশন করে নেওয়ার কথা, কিন্তু monoperc half cut solar panel কিংবা বাইফেসিয়াল সোলার প্যানেলের ভিওসি রেঞ্জ বেশি থাকার জন্য দুটো প্যানেলকে সিরিজ কানেকশন করে প্যারালাল কানেকশন করা যায় না, তাই চারটে প্যানেলকেই প্যারালাল কানেকশন করতে হয়। তবে এতে পাওয়ার জেনারেশনের কোনো এফেক্ট হয় না। আপনাদের জানিয়ে রাখি, বিভিন্ন কোম্পানির সোলার ইনভার্টারের ভোল্টেজ রেঞ্জ বিভিন্ন ধরনের হয়, তাই আপনারা যখন সোলার সিস্টেম ইনস্টলেশন করবেন প্রপার সোলার ইনস্টলারের কাছ থেকেই ইনস্টল করবেন, তাতে আপনার সিস্টেমের কোনো ক্ষতি হবে না।
এই সিস্টেমটি ইনস্টলেশনের আগে আমরা ওয়্যারিংয়ের কাজ করে নিয়েছি এবং সিস্টেমের লোড চেক করে নিয়েছি। এখন আমরা সোলার প্যানেলের সাথে ইনভার্টারের কানেকশান করে নেব। প্রপার সানলাইট থাকলে এই সিস্টেম থেকে প্রত্যেক দিন আট থেকে দশ ইউনিট সোলার পাওয়ার জেনারেশন হবে। অর্থাৎ এখন থেকে নিরঞ্জনবাবু প্রত্যেক মাসে দুশো পঞ্চাশ থেকে তিনশো ইউনিট পর্যন্ত ইলেকট্রিক কস্ট সেভ করতে পারবেন। তাই এই সিস্টেম ইনস্টল করলে আপনার মান্থলি ইলেকট্রিকের বিল পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত সেভ করতে পারবেন। এখন আমরা সোলার প্যানেলের স্ট্রাকচারের গোড়ায় বালি সিমেন্ট দিয়ে ভরাট করে দিচ্ছি, যার ফলে স্ট্রাকচারের গুণগত মান আরও বৃদ্ধি পাবে। পিওর কপার লাইট অ্যারেস্টার সহ এই সিস্টেমটি ইনস্টল করতে নিরঞ্জনবাবুর খরচ হয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা। তাই ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে যদি আপনারা সোলার সিস্টেম ইনস্টল করান, তাহলে আজীবন ফ্রিতে ইলেকট্রিক উপভোগ করতে পারবেন। এখন আমরা টেন এম এম ওয়্যার ও কপার রড দিয়ে কেমিক্যাল আর্থিং করে নিচ্ছি। এটিকে লাইটেনিং অ্যারেস্টারের সাথে যুক্ত করা হবে, যার সাহায্যে বাড়ির সমস্ত ইলেকট্রিক্যাল ডিভাইস ও সোলার প্যানেল সুরক্ষিত থাকবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপকামিং ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।